আসসালামু আলাইকুম। হাই গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন রাতের আরব দেশটা কত সুন্দর লাগে, লাইটে ঝলমল করতেছে, খুব সুন্দর লাগে। আপনার কাছে কিলা কার কেমন লাগে আপনারা আশা করি জানাইবা। আশা করা যায় আরো সুন্দর সুন্দর ভিডিও বানাইমু, আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দিব। দেখতে বহুত সুন্দর লাগে, তো কিলা লাগে জানাইবা। এটি একটা মার্কেট, মার্কেটের সামনে ছোট একটা রাস্তা, আর সামনে আরো গাড়ি যাইতেছে। অনেক রকমের লাইট জ্বলে মার্কেটগুলা, যে কোনো মার্কেটের সামনে। আর রাত্রে হয়েছে কি আরব দেশের তারা লাইটিংয়ে সুন্দর, দিনের বেলা প্রচুর রোদ থাকে, তো লাইটে সবসময় সুন্দর লাগে। আর দিনের বেলা রোদে অতটা সুন্দর লাগে না, কম লাগে আর কি। হলো গিয়ে একটা জঙ্গলের রাস্তা, মানে সিধা ময়দানের রাস্তা, সিঙ্গল রোড। তারপরে রোডটা বহুত ফিনিশিং, গাড়ি চালাইতেও মজা, আর এমনি রাস্তাও বহুত কমফোর্টেবল লাগে। তো কার কিলা লাগে আপনারা জানাইবা, আর বিশেষ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়া যাইবা। আশা করা যায় আরও নতুন নতুন ভিডিও আপনারা উপস্থাপনা করবো।